আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। আমরা সরাসরি বোর্ডে চলে যাব। আমরা দেখতে পাচ্ছি বিষয় গণিত ধারা, অর্থাৎ এর আগের ক্লাসে আমরা জেনেছিলাম ধারার প্রকারভেদের মধ্যে সমান্তর ধারা সম্পর্কে। আজকে আমরা আলোচনা করব হচ্ছে গুণোত্তর ধারা, অর্থাৎ গুণোত্তর ধারার ক্ষেত্রে কিরকম রাশিগুলো আমরা ব্যবহার করব এইটা আমরা জানবো। তো আমরা দেখতে পাচ্ছি গুণোত্তর ধারা, আমরা এর আগের ক্লাসগুলোতেও জেনেছি যে গুণোত্তর ধারা হচ্ছে একটা পদ থেকে আরেকটা পদের যখন ভাগফল পরস্পর সমান হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রতিটা পদ থেকে প্রতিটা পদের ভাগফল পরস্পর হচ্ছে সমান, তাহলে আমরা বলতে পারবো এটা হলো গুণোত্তর ধারা। তাহলে আমরা নেক্সট যেটা পড়বো যে গুণোত্তর ধারার এন তম পদ নির্ণয় সূত্র, অর্থাৎ গুণোত্তর ধারার ক্ষেত্রে প্রায় আমরা পাঁচ থেকে ছয়টি সূত্র আলোচনা করব এবং পাঁচ থেকে ছয়টি সূত্রের মধ্যে গুরুত্বপূর্ণ মানে সূত্র সবগুলোই আমরা গুরুত্বপূর্ণ সূত্রগুলো একটা একটা করে অর্থাৎ পর্যায়ক্রমে আমরা সবগুলো আলোচনা করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে গুণোত্তর ধারার এনতম পদ নির্ণয় সূত্র A R to the power n minus one, অর্থাৎ A into R to the power n minus one. তাহলে এখন আমরা দেখব যে এই রাশিগুলোতে কি হয়, এ আর এবং এন তে কি হয় সেটা আমরা দেখব। তাহলে এখানে আমরা এ অর্থাৎ সমান্তর ধারার ক্ষেত্রে আমরা পড়েছিলাম যে এ মানে হলো ধারার প্রথম পদ, এটা ঠিক থাকবে। এবং নেক্সট আমরা সমান্তর ধারার ক্ষেত্রে পড়েছিলাম যে ডি অর্থাৎ ধারার সাধারণ অন্তর, কিন্তু আমরা গুণোত্তর ধারার ক্ষেত্রে এই সাধারণ অর্থাৎ ধারার সাধারণ অনুপাত পড়ব হচ্ছে আর, যেটা সমান্তর ধারায় ছিল ধারার সাধারণ অন্তর, সেটা আমরা অর্থাৎ আর অর্থাৎ রাশিটা বদল হয়ে হবে আর অর্থাৎ ধারার সাধারণ অনুপাত। আর সাধারণ অনুপাতের ক্ষেত্রে আমরা যেভাবে বের করব, দ্বিতীয় পদ ভাগ হচ্ছে প্রথম পদ, অর্থাৎ দ্বিতীয় পদের সাথে প্রথম পদ তখন ভাগ করব, ভাগফল যেটা হবে ওইটা হবে হলো আর এর মান, অর্থাৎ সাধারণ অনুপাতের মান। এরপর আমরা সকলেই জানি যে এন তে হলো ধারার পদ সংখ্যা, অর্থাৎ প্রতিটা ধারার ক্ষেত্রে এন হয় পদ সংখ্যা। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন এবং যদি অত্যন্ত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজগুলো ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।